আলাইকুম। ভিশন ব্লেন্ডারে কিন্তু ধামাকা অফার চলতেছে। আজকে হচ্ছে আমি আপনাদেরকে প্রত্যেকটা মডেলের প্রাইস এবং হচ্ছে অফার সম্পর্কে জানাবো। আমাদের এখানে যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন এটার সাথে তিনটা জগ থাকবে। এটা 850 ওয়াটের ব্লেন্ডার। এটার রেগুলার প্রাইস হচ্ছে 5950 টাকা। এখন যারা এটা পারচেস করবেন তারা কিন্তু 10% ডিসকাউন্টে এই ব্লেন্ডারটা নিতে পারবেন। এরপরে হচ্ছে আমাদের আরেকটি ব্লেন্ডার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের তুফান মডেলের একটি ব্লেন্ডার। এটা হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় একটি ব্লেন্ডার। এটার জগগুলো লকিং সিস্টেম থাকবে, 850 ওয়াটের 100% এসএসের জার। এটার প্রাইসও 5950 টাকা থেকে আপনারা হচ্ছে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এরপরে হচ্ছে আমাদের সাইক্লোন প্রো মডেলের একটি ব্লেন্ডার, যেটা আমাদের সবচেয়ে জনপ্রিয় একটি ব্লেন্ডার। এটাতে চারটা জগ থাকবে 850 ওয়াটের। এটার প্রাইস হচ্ছে 6200 টাকা। যারা এটা নেবেন তারা হচ্ছে 10% ডিসকাউন্ট 620 টাকা কমে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আমাদের ক্রাশার মডেল একটি ব্লেন্ডার, এটার সাথেও তিনটা জগ থাকবে। এটা আমাদের 2018 সাল থেকে সবচেয়ে বেশি চলতেছে। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে 5050 টাকা বর্তমানে। আপনারা 520 টাকা ডিসকাউন্টে কিন্তু এই ব্লেন্ডারটা কিনতে পারবেন। এটাতেও 10% ডিসকাউন্ট থাকবে। এটার পাশাপাশি আমাদের আরও অনেক ব্লেন্ডার আছে। আমরা হচ্ছে এখানে আরেকটা দেখতে পাচ্ছি টাইফন মডেলের একটি ব্লেন্ডার। এটা ভিশন বিগো দুইটা ব্র্যান্ডেরই হয়, আপনারা ভিশনটা নেওয়ার চেষ্টা করবেন। এটার সাথেও তিনটা জগ থাকবে। এটার রেগুলার প্রাইস হচ্ছে 5500 টাকা, এখন 550 টাকা ডিসকাউন্টে এই ব্লেন্ডারগুলো পেয়ে যাবেন। এবং এগুলো প্রত্যেকটা ব্লেন্ডারে হচ্ছে 1 ইয়ারের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ লাইফ টাইম ফ্রি সার্ভিসটা থাকবে ভিশন এম্পোরিয়াম থেকে যদি আপনারা পারচেস করেন। ভিশন এম্পোরিয়ামই একমাত্র কোম্পানির নিজস্ব অফিসিয়াল শোরুম। তো যারা এই ব্লেন্ডারগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যারা অফার পেতে চান নিয়মিত তারা হচ্ছে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।